12 দিন আগে ইসরায়েল যখন ইরানের উপর ঝাঁপিয়ে পড়ে, তা ছিল অনেকটা পেছন থেকে ঝাঁপিয়ে পড়ার মতো। অতর্কিতে হামলা চালিয়ে ইরানের প্রতিরক্ষা এবং পরমাণু ক্ষেত্রে শীর্ষ 20 ব্যক্তিকেই হত্যা করে দখলদার দেশটি। প্রতিরক্ষা ক্ষেত্রে শীর্ষ ব্যক্তিদের একযোগে হারিয়ে ইরান পরাক্রমশালী ইসরায়েল এবং পশ্চিমা জোটের সামনে কতটুকু দাঁড়িয়ে থাকতে পারবে, তা নিয়ে সন্দিহান ছিলেন মিত্র বিশ্লেষকরাই। কিন্তু 12 দিন পর যুদ্ধবিরতিতে যখন উঠে আসছে এই কয়দিনের হিসেব, তা স্পষ্ট। ইরান শুধু শক্ত প্রতিরোধই গড়েনি, জবাবও দিয়েছে সমান তালে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলের হামলার জবাব দিতে একেবারেই সময় নেয়নি ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নেগেভের বিমান ঘাঁটি থেকে মোসাদের হেডকোয়ার্টার, সমরাস্ত্র উৎপাদন কারখানা, বেন গুরিয়ন বিমানবন্দরের মতো শতাধিক লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেয়া হয়। 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ ক্ষতি করেছে দেশটির আকাশ প্রতিরক্ষার। প্রথম দিকে ইরানের স্বল্প মাত্রার মিসাইল আর ড্রোনেই প্রায় অকার্যকর হয়ে যায় iron dome, arrow, David sling এর মতো অবিশ্বাস্য শক্তির আকাশ প্রতিরক্ষা। বিনা বাধায় ইসরায়েলের আকাশ দখলে নিয়ে বিধ্বংসী হামলা করতে থাকে ইরান। শেষ পর্যন্ত নেতানিয়াহুর চাপে আর ইসরায়েলকে বাঁচাতে শনিবার ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়ানোর পর মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। দেয়া হয় আরও বিধ্বংসী হামলার হুঁশিয়ারি। 12 দিনের যুদ্ধে ইরানের সবচেয়ে বড় ক্ষতি ছিল আইআরজিসি প্রধান হোসেন সালামি সহ সশস্ত্র বাহিনী প্রধান, গোয়েন্দা প্রধানের মতো শীর্ষ নেতৃত্ব আর পরমাণু বিজ্ঞানীদের হারানো। তবে এসব নেতাদের হারিয়ে ইরান দুর্বল হয়ে পড়ার যে বার্তা নেতানিয়াহু দিয়েছিল, তা পুরোপুরি ভুল প্রমাণ হয়। বরং সাথে সাথে খামেনির নির্দেশে জায়গা নিয়ে নতুন নেতৃত্ব ইসরায়েলের বিরুদ্ধে হামলার তীব্রতা আরও বাড়িয়ে দেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি হলেও এর বহু আগেই পরিশোধিত ইউরেনিয়াম গোপন স্থানে সরিয়ে ফেলে ইরান, যার খোঁজ এখনও পায়নি ইসরায়েল যুক্তরাষ্ট্র। এমনকি মিসাইল ভান্ডারও ধ্বংস তো দূর, উল্টো সেজ্জিল, খোররামশহর আর ফাতাহের মতো মিসাইলের শক্তি দেখিয়ে বিশ্বকে চমকে দিয়েছে ইরান। ইরান জুড়ে 6 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন ঠিকই, তবে পাল্টা হামলায় ইসরায়েলের অবকাঠামোর প্রচুর ক্ষতি হয়েছে। উল্টো হামলা ঠেকাতে না পারার ব্যর্থতায় পতন ঘটতে পারে নেতানিয়াহু সরকারের। ইরানে হামলার অবৈধ সিদ্ধান্তে ট্রাম্পও নিশ্চিতভাবেই পড়তে যাচ্ছেন নজিরবিহীন চাপে। আর যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্র ইসরায়েল দিয়েছিল, তার নেতৃত্বে যুদ্ধ জয়ে ইরান এখন আগের